বন্যাত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া পরিবারের ছোট ছোট ছেলেমেয়েদের পঠন পাঠন জারি রাখতে বিশেষ উদ্যোগ গ্রহণ করেছেন Manikchak চক্রের বেশ কয়েকজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। তারা বন্যাত্রাণ শিবিরে গিয়ে গত কয়েকদিন ধরে ধারাবাহিকভাবে পাঠদান করছেন খুদে পড়ুয়াদের। সোমবার এমনটাই ছবি নজরে এলো malda Manikchak ব্লকের মথুরাপুর বিএসএস হাই স্কুলের বন্যাত্রাণ শিবিরে। দেখা গেল কয়েকজন শিক্ষক মিলে বেশ কিছু ছোট ছোট ছেলে মেয়েদেরকে প্রাথমিক শিক্ষার নানান বিষয়ে পাঠদান করছেন। পাঠদানে যুক্ত এক শিক্ষক জানালেন, গত মাস দুয়েক ধরে বন্যার জলে ভাসছে গোটা ভূতনি এলাকা। তাই সে সমস্ত এলাকার অসহায় মানুষজনেরা মথুরাপুরের বিভিন্ন স্কুলে ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন। তাই শিবিরে থাকা পরিবারের ছেলে মেয়েদের পঠন পাঠন জারি রাখতে তারা এগিয়ে এসেছেন, খুদে পড়ুয়াদের পাঠদান করছেন, শিক্ষক হিসেবে নিজেদের দায়িত্ব কর্তব্য পালন করছেন।
আমাদের মানবিক মুখ্যমন্ত্রী তথা মমতা ব্যানার্জি ও আমাদের প্রিয় বিধায়িকা সাবিত্রী মিত্র অনুপ্রেরণায় ও আমাদের কর্ম তৎপর অবর বিদ্যালয়ের নির্দেশ ও অনুপ্রেরণায় আমরা ছুটির দিনেও ফ্লাড সেন্টারের ছেলেমেয়েরা যাতে পড়াশোনা থেকে বঞ্চিত যাতে না থাকে, তাই জন্য আমরা Manikchak চক্রের বেশ কিছুজন শিক্ষক এসে আমরা পড়াতে এখানে এসেছি। এই উদ্যোগটা আমরা বুধবার অবধি, পুজোর আগে অবধি চালাতে চাই।
হুম। কি অবস্থা রয়েছে ফ্লাড সেন্টার?
ফ্লাড সেন্টারের অবস্থা সমস্ত দিক মুখ্যমন্ত্রীর নির্দেশে, বিডিও সাহেব, ডিএম সাহেবের নির্দেশে সমস্ত কিছু ভালো, ম্যাডামের নির্দেশে খুব ভালোই চলছে। আর ছেলেপেলেরা বই খাতা সমস্ত কিছু সাপ্লাই করা হয়েছে এবং সরকার থেকেই দেওয়া হয়েছে। আমাদেরকে কেউ জোর করে পাঠায়নি, আমরা নিজের স্বেচ্ছায় এই কাজটা করতে এসেছি। হ্যাঁ, প্রশাসন করেছিল, কিন্তু স্কুল যেহেতু ছুটি হয়ে গেছে তো সব টিচারকে তো আর আনা যায় না, কিন্তু আমরা নিজেরা স্যারের উদ্যোগে এবং নির্দেশে এবং ম্যাডামের নির্দেশে আমরা মানবিক দিকটাও তো আমাদেরকে দেখতে হবে, আমরা শিক্ষক যেহেতু সমাজের প্রতি হাত বাড়িয়ে দিয়েছি।
এরকম
শিবিরটা চলছিল কলেজের বয়েজ গার্লস হোস্টেলে এবং মডেল স্কুলে আর মথুরাপুর বিএসএ, কিন্তু ওখানে অনেক ফ্যামিলি শিফট হয়ে গেছে, নিজের নিজের বাড়ি গেছে, তাদেরকে এক জায়গায় এসে এখন মথুরাপুর বিএসএস হাই স্কুলে এই শিবিরটা চলছে।
কতজনের মধ্যে আনুমানিক?
আনুমানিক 50-60 জন ছাত্রছাত্রী আমরা দেখলাম।
ঠিক আছে, বললেন।
তো বুধবার পর্যন্ত আমাদের চালানোর ইচ্ছা আছে।
Bureau news, Bangla Times.